আসসালামু আলাইকুম। আজকের যে বিষয় নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে জাতীয় পার্টি কি কপাল পুড়ে যাচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাচ্ছে, এখন আওয়ামী লীগের পরে কি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যাবে? আপনারা জানেন যে দুদিন আগে যে ভিপি নূর এবং গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির একটা সংঘর্ষ হয়েছে এবং তারপর থেকেই যে ভিপি নূর আসলে গুরুতর আহত, সেখানে দেখছেন যে পুলিশ সেনাবাহিনী তাকে মেরে রক্তাক্ত করেছে এবং তিনি বর্তমানে আইসিইউতে আছেন। দর্শক, এই মুহূর্তে এবং জাতীয় পার্টি যে জাতীয় পার্টিরা বলছে তারা মারে নাই বা হামলা করে নাই, তারাই হামলা করেছে, এরকম নিয়ে আলোচনা চলছে। এখন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল নূরের পক্ষে কথা বলছেন। এখন আসলে এখন প্রশ্ন হচ্ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ হতে যাচ্ছে? জানেন গণ অধিকার পরিষদের সভাপতি রাশেদ খান তিনি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন এবং আটচল্লিশ ঘন্টার ভিতরে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য। আসলেই এখন জাতীয় পার্টি ধরতে গেলে একটা বাংলাদেশে একসময় আওয়ামী লীগের সময় দেখতে পাচ্ছি যে বিরোধী দল হিসেবে আছে এবং আওয়ামী লীগের সাথে কাজ করেছে বা আওয়ামী লীগের বিরোধী দল ছিল। এখন শুধু আওয়ামী লীগ না, আমরা শুনেছি যে আগেও নাকি প্রতিটা ক্ষেত্রে তারা বিরোধী দলের ভূমিকা পালন করে, সেটা বিএনপি হোক যে কোনো দল আসলেই তারা এটা করে। এখন যেই নূরকে যেভাবে পিটানো হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এখন যে গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী আছেন এবং গণ অধিকার পরিষদ না, সারা বাংলাদেশে যে আরো নেতাকর্মীগুলো আছেন তারাই চাচ্ছে যে জাতীয় পার্টির আপনার পদ এবং জাতীয় পার্টিকে একবারে নিষিদ্ধ করা, মানে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা। এখন অনেকে অনেক মন্তব্য করেছেন যে কোনো কিছু হলেই তো নিষিদ্ধ করা যাবে না, আবার অনেকেই বলছে যে না, নিষিদ্ধই করতে হবে। তো আবার আমরা আজকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে জাতীয় পার্টির আপনার যে কেন্দ্রীয় যে অগর যে কার্যালয় আছে বিভিন্ন জায়গায় দেশের, যেমন টাঙ্গাইল, ময়মনসিংহ, আরো কয়েকটা জায়গায় আমরা দেখেছি, সে জায়গায় কিন্তু তাদের কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে। আসলেই আমরা ভাবতেছি জাতীয় পার্টি কি কপাল পুড়ে যাচ্ছে, জাতীয় পার্টি কি আসলে নিষিদ্ধ হয়ে যাচ্ছে? এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের সময় যতগুলা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু সক্রিয় ভূমিকা পালন করছে জাতীয় পার্টি। এখন জাতীয় পার্টি তাদের সাথে নির্বাচন করছে। এখন অনেকেই বলেন যে চব্বিশে যে গণঅভ্যুত্থান হয়েছে তার দূষর হিসেবে জাতীয় পার্টি আছে। আবার জাতীয় পার্টি বলছে না, তারা ছাত্র জনতার পক্ষেই কাজ করেছে। এবং জাতীয় পার্টির আপনি দেখেছেন কি কিছুদিন আগে বলছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের জাতীয় নির্বাচন, এই সামনে নির্বাচন কিন্তু সুষ্ঠু সম্ভব না। কারণ একটা এখানে একটা প্রশ্ন আছে।
যে আওয়ামী লীগ ছাড়া সম্ভব না কেন, তিনি এটাই বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া সম্ভব না হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় দল, তাদের ছাড়া আগামী নির্বাচন সুষ্ঠু এবং সম্ভব হবে না। কিন্তু তারা অনেক বড় দল, বিএনপি এবং আওয়ামী লীগ অনেক বড় দল, আমরা এটা মানছি। কিন্তু তারা যে সতেরোটা বছর একাধারে শাসন করে গেল এবং বাংলাদেশের একাই তারা মানে তাদের ক্ষমতা অনুযায়ী তারা চাইলো, এবং কিছুদিন আগে শেখ হাসিনা বলেছে তত্ত্বাবধায়ক সরকার চাওয়া, এই যে ঝামেলাগুলো, এখন জাতীয় পার্টি কিন্তু আসলে আমি মনে করি যে কিছু হইতো না, জাতীয় পার্টি সুন্দরভাবে থাকতো। এই যে একটা বিবি নূরকে নূরকে নিয়ে যে একটা দ্বন্দ্ব এবং এখানে যে এভাবে আইন শৃঙ্খলা পিটাইছে, এবং আমরা দেখছি যে সেটা কিন্তু জাতীয় পার্টি নূরকে এভাবে মারে নাই, মারছে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ। সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু এভাবে মারছে। তো তারা যেভাবে এই মানুষকে আক্রমণ করছে, এটা আসলেই অনেকেই বলছেন যে ছিল এটা আগের থেকে এরা প্রোগ্রাম, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো আওয়ামী লীগের সময় যেভাবে মারছে এখনো ওইভাবে মারছে। কিন্তু এই যে একটা জিনিস আসলেই আমরা এখন দেখতে পাচ্ছি যে আসলে কি জাতীয় পার্টি কপাল কি পুড়িয়ে গেল নাকি, বা জাতীয় পার্টি কি নিষিদ্ধ হবে কিনা। তো এই বিষয়ে আমরা পরবর্তীতে আপনাদের আপডেট দেব, যদি এরকম আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। তার আগে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।